বিএনপির গাড়ি গাড়ি বিএনপির গাড়ি।
আমাদের ইচ্ছা, আমাদের গর্বের বিষয় যে যেভাবে আপনার সামনের দিকে যদি কাজ হয় বা এটা ধরেন আমি যে এটা আমরা যে এখন ধানের শীষ বা তথা ফখরুল মিয়ার সাথে, যে ফখরুল মিয়া আমাদের থেকেও আপনাদের কাছে আরো কাছে, আপনাদের জন্য আমি তো মনে করি এই কথাগুলো তো ফখরুল মিয়াকে যেভাবে আপনারা বুঝাতে পারবেন এটা অন্য কাউকে বোঝানো যাবে না। এটা আবার আমি মনে করি আপনারা এমন দলমত নির্বিশেষে ফখরুল মিয়াকে জয়যুক্ত করা দরকার, ভোট দেওয়া দরকার। এটা আমাদের সাথে আপনাদের সাথে, যেটা অন্যদের দ্বারা বোঝানো সম্ভব হবে না। আওয়ামী লীগ বা যাতে সবাই সংখ্যালঘু, আপনারা সবাই ফখরুল মিয়ার ভোটে পক্ষে কাজ করেছে শুনতেছি। যারা আগে আগে মেম্বার ছিলেন, কিছু কিছু যে আপনার মজিবুল হক মেম্বার, ভুট্টু মেম্বার, রুবেল আছে, রুবেল সাহেব আমার সাথে কথা হয়েছে, উনি পক্ষে কাজ করবো, করা দরকার। এটা আমাদের সাথে আপনাদের সাথে সবাই সাথে। এইটা আমি বেশি কথা বলতে পারতেছি না। এটা তো আমি মনে করি যে আমাদের জন্য, এ আমাদের উন্নয়নের জন্য, এবং আমি এটা দেখি দেখলাম যে যদি ফখরুল মিয়া হয় এটা এমন একটা পর্যায়ে নিয়ে যেতে পারবে। এখন আমরা তো আর বলবো মধুর সাহেব নাই, বজলুর রহমান নাই, বা ওবায়দুল কাদের সাহেব নাই, এর পরবর্তীতে ফখরুল মিয়ার বিকল্প আমরা আর কোনো লোক দেখতেছি না দক্ষিণ একলে। যে ফখরুল মিয়া যেটা ছিলেন দানবীর ছিলেন, ফখরুল মিয়া যে আর্থিক সম্পন্ন, আমাদের যে এখানে সমাজের দাবিটা কি সন্ত্রাস মুক্ত, যেটা। আর আমরা যে আপনি এখানে আমি হয়তো যারা বাচ্চারা আছেন তারা আমাদের থেকে খবর নেবেন, এই যে চল্লিশ পঞ্চাশ বছরের সাথে বজলুর মিয়া, ইদ্রিস মিয়া বা আমরা যারা কাজ করছি, আমিও তাদের সাথে ছিলাম মধুর সাহেব। কেউ এই কথা বলতে পারবেন না যে আমরা এখানে আসি কোনো সন্ত্রাসী করছি, এখানে কোনো ঘাটের দাবিদার হয়েছি, এখানে কোনো আমি জমি দুই একর মালিক হচ্ছি, দুই মালিক হচ্ছি, এখানে এইভাবে কোনো দৃষ্টান্ত আল্লাহর রহমতে আপনারা দেখাতে পারবেন না। তো যাক, আমি আজাদ দিয়ে যাচ্ছি। আর এই কথা বলি আমরা বলবো আপনাদের সাথে আমাদের দেখা হবে, আরো কথা হবে। আমরা তো আপনাদের কাছে দাবিও দিচ্ছি এখানে কোনো পর্যটন কেন্দ্র ঘোষণা করার জন্য। এটা কোম্পানিগঞ্জের জন্য একটা বিরাট এলাকা হবে, কোম্পানিগঞ্জের উন্নয়ন এলাকা হবে। এই বলে আমি আমার কর্তব্য মুরব্বীদের কাছে সবাইকে আমার সালাম দিবেন, বাড়িতে মহিলাদের কাছে আমাদের সালাম দিবেন এবং বলবেন যে যারা ধানের শীষে ভোট দিয়ে অন্তত ফখরুল সাহেবকে জয়যুক্ত করলে এটা আমাদের আপনাদের সবারই জন্য একটা মঙ্গল হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। অনুষ্ঠান আজকের প্রোগ্রাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের আর কেন এখন কোনো বক্তব্য নাই, আমাদের অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা হলো। আপনারা যারা নামাজ পড়বেন নামাজ পড়ে আসেন। আর আমাদের আনোয়ার মিয়া আছে, আবুল কালাম, ওই যারা আছে বাবুল টাবুল সবাই মিলে তোমরা এখানে আমাদের ওই নাস্তাগুলা কিভাবে বিতরণ করা যায় সবাই যুক্তি করা, যুক্তি করি দোনো সাইডের লাইন মধ্যে ইয়ে করি সবাই।